এক দাবি এক। দফা এক দাবি এক। মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। ওই গত 15 তারিখ রাত্রিবেলা ওনার যে গুন্ডারা, যারা আরজিকর ভাঙতে গেছিলেন, আরজিকরে ভাঙচুর করেছেন, প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন, সবার দায়িত্ব নিয়ে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। আজকে উনি বলছেন যে এসএফআই ডিওয়াইএফআই এর লোকেরা নাকি গিয়ে ভাঙচুর করেছে। আমরা তো চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি যদি এই কথা শুনতে পারেন, আমরা এসএফআই ডিওয়াইএফআই এর পক্ষ থেকে চ্যালেঞ্জ করছি, আপনি প্রমাণ করুন। যখন এই সমস্ত ভাঙচুর হচ্ছে, আপনি যদি প্রমাণ করতে পারেন আমরা কেউ ওখানে ছিলাম, আমরা কেউ ওখানে বলেছি ভাঙচুর করাতে, আমরা রাজনীতি করা ছেড়ে দেব। আমরা আজকে খবর পেলাম যাকে কলকাতা পুলিশ খুঁজে পাচ্ছে না, ভিডিওতে লাল লাল দাগ করে সব ফটো দিচ্ছে না কলকাতা পুলিশ, এদেরকে খুঁজে দিই। আমরা যদি লোক খুঁজে দিই, আমরাই যদি অপরাধী খুঁজে দিই, আপনারা কিসের জন্য টাকা নেন? আপনারা মাইনে নেন কিসের জন্য আমাদের ট্যাক্সের টাকা থেকে? মমতা ব্যানার্জির পা চাটার জন্য, চটি চাটার জন্য, তৃণমূলের ভয়ে ওই খাটের তলায়, টেবিলের তলায় লুকানোর জন্য টাকা নেন? আমাদের ট্যাক্সের টাকায় আপনার মাইনে হন, আপনারা অপরাধী ধরবে। এদিকে কলকাতা পুলিশ অপরাধী ধরতে পারছে না, ওদিকে অপরাধী TV9 বাংলার সাংবাদিককে বলছে আমি ভাঙচুর করে ফেলেছি, আমার ভুল হয়েছে, ভাঙচুর করাটা ঠিক হয়নি। পরে জানা গেল।